খালা আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছি। আপনারা আমি স্ট্যান্ডে বইসা দেখছি আপনি হাঁটতে পারেন না, আপনার সমস্যাটা কি একটু বলা যাবে?
হ্যাঁ
মানে স্ট্যান্ডে বইসা
বাবা, আপনি কিছু দেন বাবা, থাক লাগলো বাবা।
এই যে আমি তো দেবো, এই সব নিয়ে যান, যা আছে সব নিয়ে যান।
কে বাবা, আপনার লাগবে না বাবা? না না বাবা, না, এটি থাক বাবা।
না নেন, সব আপনার। খালা আপনার হাঁটতে সমস্যা হয়?
বাবা, হ্যাঁ বাবা,
কি সমস্যা?
হ্যাঁ
মানে হাঁটায় সমস্যা?
হ্যাঁ বাবা, কানে এটুকু মরে বাবা।
কানে কম শোনেন? কম শোনেন না? হাঁটতে পারেন না কেন?
স্টক আছে বাবা, স্টক করছিল বাবা, ট্যাঙ্গে বল পাই, বল পাইনি বাবা।
ও স্ট্রোক করছিলেন?
হ্যাঁ বাবা, বল পাইনি বাবা।
স্ট্রোক করার পর থেকে হাতে পায়ে বল পান না?
না বাবা, আমার এমন কষ্ট হয়েছে, এমন শুনলে কান্দনে বেঁচে হয় বাবা।
তাই আপনার বলেন বলেন।
আমার মানে আগে মুখতে আয় না পায়খানা গুলো, আমি উঠতে আইতে নিয়ে না বাবা।
হুম, হ্যাঁ, আইতে পারেন না আপনার?
বাবা হাঙ্গুদের ভয় ঠিবে না, উঠতে পার না বাবা।
তাই আমার নানাও স্ট্রোক করছিল।
হ্যাঁ বাবা, ঠ্যাঙ্গে ব্যথা বাবা, ঠ্যাঙ্গে বল নাই, বেদনা নাই না।
কান্না করেন না, কান্না করেন না, কান্না করবেন না।
আমার ভয় ঠিবে, হাঙ্গুদিন বই ঠিক না, লড়তে পারবো না।
তাই কান্না করবেন না।
হ্যাঁ বাবা,
আমার নানাও স্ট্রোক করছিল, এক বছর মেডিকেল রাখছিলাম আমার নানারে, কিন্তু রাখতে পারি নাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
বুঝছেন? আপনার বাড়ি আছে কেটা কেটা খালা?
হারিয়েছে বাবা, মা আছে একজন, হ্যাঁ বাবা আছে, মা আছে, বোন আছে, ভাই আছে বাবা, কাছে বাবা।
হ্যাঁ, মা। ও, আপনার ঔষধ টৌষধ চলে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
ঔষধ খান?
সংসারে একটু চলে বাবা, কোন রকম বাবা। আমার ঘরের জন্য হ্যাঁ রেস্ট করছে বাবা, কামাই দেন নাই বাবা, হাত পাতি পাতি মানা দ্বারা আনি বাবা।
দুইজনে স্ট্রোক করছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ রেস্ট করছে বাবা, কামাই হতো না বাবা, না বাবা, হাত পাতি পাতি হানি বাবা, মানে দেড় চাইছে বাবা।
দুইজনে স্ট্রোক করছেন? ও, কামাই করতে পারে না। যাক, তাতেও যদি আল্লাহ চালায়।
আল্লাহ দেবে আল্লাহ বাবা, হ্যাঁ বাবা,
দাঁড়ান খালা, ও খালা দাঁড়ান।
আল্লাহ দেবে আল্লাহ বাবা, আল্লাহ দেবে আল্লাহ বাবা, হ্যাঁ বাবা, দুইশো বাবা, আল্লাহ দেবে আল্লাহ বাবা,
এটা কয় টাকা জানেন? এটা কয় টাকার নোট? দুইশো টাকা। এটাতে কি করবেন? এই টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ বাবা।
এই টাকাটা দিয়ে আপনি কি করবেন?
বাবা একটা সংসারে বাবা দুটো চাউটো লাগাম বাবা।
চাউল টাল ঔষধ খাইয়েন, বা ভালো ভালো মন্দ যদি কিছু খাইতে মনে চায়, যাক দোয়া করেন।
হ্যাঁ বাবা, আপনার আল্লাহ বাঁচাই রে বাবা, আপনার আল্লাহ বাঁচাই রে বাবা।
আপনি যদি আপনি যদি শোনেন খালা, আপনি আপনার তারা কি, আপনি যদি ভালো মন্দ কিছু খাইতে মনে চায়, যদি মনে করেন,
হ্যাঁ বাবা, আমি তো আর বাবা, তুমি বাঁচাই দাও বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা কইছি গরিবি করে খাইতে মালালে পাম কই বাবা।
আপনি কি খাইতে মন চায় কোন?
হ্যাঁ নাই বাবা, আম খাইতে মালাইলে বাবা।
কি খাইতে মন চায় আপনার কোন? হ্যাঁ, আম।
হ্যাঁ
আম খাইতে মন চায়? এই আপনার জায়গায় বন, আপনার আম আমি আনিয়ে দিতে। এই জায়গায় আপনি বন, আমি আপনার লেগা আম আনতে আছি, ঠিক আছে?
বসেন, এসে বসেন বসেন, যাইয়েন না যাইয়েন না, বলেন বলেন।
এই জায়গায় বন, আমি আম নিয়ে
বাবা, শোনাম শোনা বাবা, পরে বাবা।
এই যে খালা, আপনি আম খাই, হ্যাঁ আপনার আম খাইতে মন চাইছে না?
এতটি আছে গো বাবা, এতটি আছে কে বাবা? খাই বাবা, এতটি লাগবে না বাবা, রাখিয়ে দেন বাবা।
নেন, এইদিকে ঘোরেন।
কত বাবা
হ্যাঁ এদিকে ঘোরেন, এই নেন।
কলার নাম বুঝি বাবা, কলার নাম বুঝি বাবা, আমার কলা এত বড় আছে বাবা।
হুম আছে,
খাই বাবা,
এই যে নেন, আমি একটা রাখলাম।
না খামনে বাবা, এখান নেই বাবা।
এই যে আমি রাখি, এইটা আমি খাই।
খাই বাবা, খাই নামলে খাও, খাও বাবা।
আরে আপনি
আল্লাহ তোমার বাসায় রেখো বাবা।
আপনি আম খাইতে চাইছেন, আর কিছু খাইতে মন চাই আপনি?
খাই বাবা, না বাবা, কিছু কাম না বাবা, তুই আম পাইছে এই খুশি হয়েছে বাবা।
আপনি খুশি হয়েছেন?
খাই বাবা, ভালো ভালো খুশি হয়েছে বাবা।
আপনার যদি কিছু খাইতে মনে চায় আমারে বললেন,
খাই বাবা, আর কিছু না বাবা, কই আবার আমু বাবা, এই নে আবার আমু বাবা, এই নে এই নে দুইটা পাশে পাই বাবা, এই নে আমি পেটে শুক্রবার দেয় না বাবা।
আইসেন আইসেন আইয়েন, দোয়া করেন।
খাই আমি আবার খাই বাবা, তোমার আল্লাহ বাঁচাই তোমার দোয়া করবো আল্লাহ বাবা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
খাই বাবা, বাবা দোয়াটা খাই দেন বাবা, খাইতে বেলা বাবা।
খুলে দাও, হ্যাঁ খুলে দেবে না। তো আপনারা কত অভিযোগ করেন নিজের জীবন নিয়ে, দেখেন স্ট্রোক করার পরে মানুষের জীবনের কি অবস্থা। সবাই দোয়া করবেন তার জন্য যেন সে পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। ভালো থাকবেন খালা, আল্লাহ হাফেজ। খালার শখ ছিল সে আম খাবে, তার জন্য আম কিনে দিলাম। ভালো থাকুক সব মানুষ।